সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গাছটাতে দেখতে পেলেন নীলকণ্ঠ ফুল ফুটেছে ভোরে, আর দেখো এই যে একটা জবা ফুলের কড়ি এসেছে, তো সেটা কালকেই ফুটে যাবে। আর আমি তোমাদেরকে বলেছিলাম একটা parsel অর্ডার করেছি ভিডিও করার জন্য আর কি, তো সেটাও চলে এসেছে। কিন্তু জানো এটা তাও অনেকদিন পরে এলো পার্সেলটা। তো দেখো খুলে দিচ্ছি আর মায়ের দিকে ভিডিও করে দিচ্ছে। আর দেখো প্রথমে প্যাকেটটা দেখে ভেবেছিলাম এত ছোট এসেছে, ভেবেছিলাম খারাপ হবে হয়তো, পরে খুলছিলাম ভয়ে ভয়ে। তো দেখো ভালোই এসেছে মোটামুটি। এটা একটা ট্রাইপড, তো এটা অর্ডার দিয়েছিলাম। আর এটাতে একটা লাইটও রয়েছে, আর এটা ছোট বড় দুটোই করা যায়, আর ফোল্ডিং সিস্টেম। তো প্রথমে বুঝতে পারছিলাম না কীভাবে সেট করব, তাও কোনোরকমভাবে সেট করে নিয়েছি। আর এই দেখো আজকে প্রথমবার ট্রাইপড দিয়ে ভিডিও করছি। এতদিন তো হাতে হাতেই ভিডিও করতাম মোবাইলের ক্যামেরা ধরে, তো আজকে ট্রাইপড দিয়ে করছি। আর একটু প্রবলেমই হচ্ছিলো যেহেতু অভ্যাস নেই। তাই এদিকে দেখো পুজোর ঘরে চলে এসেছি। আর ঠাকুরের জায়গাটাও পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন সব ঠাকুরকে জাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ফটাফট পুজোটা দিয়ে দিই। আর দেখো গোপাল সোনাকেও ঘুম থেকে জাগিয়ে দিয়েছি। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে ঠাকুর ঘরে আসতে আসতে। তো দেখো এদিকে সবার প্রথমে আমি ধূপকাঠিটাই জ্বালিয়ে নিই। সব ঠাকুরকে দেখো এখন স্নান করিয়ে দিচ্ছি, আর গোপাল সোনাকেও স্নান করিয়ে দেবো। আর আজকের ওয়েদারটা যেন খুবই মেঘলা ছিল সকাল থেকেই, তো ভালোই মেঘলা ছিল আর মনে হচ্ছিল যেন বৃষ্টিও নেমে আসবে। তো একটু পরে দেখলাম যে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল।
পুজোর এই জায়গাটা খুবই ছোট, তাও আমি ম্যানেজ করে মানে সব কিছু করি আর কি। তো দেখো এদিকে সব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, আর গোপু সোনাকেও স্নান করিয়ে দেবো। আমি যেন আজকে খুবই হ্যাপি, এতদিন বাদে আমার একটা ইচ্ছে পূরণ হলো আর কি। ভাবতাম যে কবে একটা ট্রাইপড কিনবো আর সেটা দিয়ে ভিডিও করব, তো আজকে সেটা ফাইনালি পূরণ হয়েছে। তো দেখো এদিকে গোপাল সোনার স্নানে জলও রেডি করে দিয়েছি, আর এখন জামাটাও ছাড়িয়ে দিলাম। এখন চলো স্নান করিয়ে দিই। দাদা তো খুবই হ্যাপি হয়ে গেছে জিনিসটা দেখে, আর মাও হ্যাপি হয়ে গেছে। তো আমিও মোটামুটি হ্যাপি, কিন্তু যেহেতু ফিট করতে পারছিলাম না আর কি, তো পরে দেখলাম দাদা ক্যামেরাটা ফিট করে দিয়েছিল। আর এটা সব জায়গাতে ক্যারিও করা যায়, তো খুবই ভালো হয়েছে, মানে কিছুদিন আর কি আমার চলে যাবে। তো দেখো গোপাল সোনাকে জামা পরিয়ে দিলাম, আর এই মালাটা আজকে পরাবো ভেবেছিলাম, কিন্তু হচ্ছিলই না, মানে পরাতে পারছিলাম না ঠিক করে। হয়তো গোপাল সোনার আজকে এই মালাটা পরার ইচ্ছে ছিল না, তো পরে অন্য একটা মালা পরিয়ে দিলাম। গোপাল সোনার ছোট্ট ছোট্ট ভিডিওগুলি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমিও চেষ্টা করব রোজই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো দেখো এদিকে গোপাল সোনা আয়না দর্শন করে দিচ্ছে, আর একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর দেখো ছোট্ট চুলগুলো আঁচড়িয়ে দিলাম। একটা যেন গ্লাসও কিনতে হবে, মানে গ্লাসটা নষ্ট হয়ে গেছে, তো গ্লাসও কিনতে হবে। দেখি এখন কবে আনি, বাজারে তো যাই কিন্তু আনতে পারি না আর কি গ্লাসটা, তো একটা নিয়ে আসব।
পুজোটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি বাতাসা নিবেদন করলাম অনেক দিন বাদেই। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে জানিও, গোপাল সোনার ছোট্ট ছোট্ট ভিডিওগুলি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো বন্ধুরা। তো দেখো এদিকে আমি পুজোটা দিয়ে দিচ্ছি আর তুলসী পাতাটা অর্পণ করে দিলাম। আর এদিকে গাছে কিছু ফুল ফুটেছিল, আর জানো নীলকণ্ঠ গাছেও ভালোই কিন্তু এখন ফুল ফুটছে। দুদিন বাদে বাদে দেখি ফুল ফোটে, আবার দুদিন বাদে বাদে ফুল ফোটে না, মানে এরকমই হচ্ছে। আজকে যেন গাছে একটা সাদা কালার ধুতুরো ফুল ফুটেছে অনেক দিন বাদে, প্রায় 3-4 মাস পরে ফুটেছে। তো দেখো ফুলটা কেমন জানি ভেঙে গেছে মাঝখানটা, তো সেটা শিব ঠাকুরকে দিলাম। 2-3 দিন আগে আমাদের বাড়িতে বার পুজো হয়েছিল, তো ফুল আনতে গিয়েছিলাম। আর একটা জানো বানর, ও মানে অনেক দূরে ছিল আমাদের থেকে, তো বানরটা আমাদের দেখে পট করে সামনেই চলে এসেছিলো। আর আমি তখন ধুতরা ফুলগুলো পাড়ছিলাম, আর আমি তো দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছি, যেহেতু একদম সামনে চলে এসেছিলো। তো ভাবছিলাম আমার ফুলের প্লাস্টিকটা নিয়ে না পালিয়ে যায়, তো পরে মা হুস হুস করে তাড়িয়ে দিয়েছিল। আর বানর আমাদের এখানে প্রায়ই আসে মাঝে মধ্যেই। তো দেখো এদিকে সব ঠাকুরকে ফুলও নিবেদন করে দিলাম। আর এখন যেন বাইরে গেলে ফুল সেরকম পাওয়া যায় না, সাদা ফুলও খুব একটা বেশি পাওয়া যায় না, আর যাই না, মানে কোনো কারণবশত ছাড়া যাওয়াই হয় না। তো কেমন লাগলো ভিডিওটি জানিও বন্ধুরা। কালকে বিশ্বকর্মা পুজো, তোমাদের সকলকে বিশ্বকর্মা পুজো শুভেচ্ছা জানাচ্ছি। তো কালকে যাব হচ্ছে দাদার বন্ধুর বাড়িতে, সেখানে বিশ্বকর্মা পুজো হবে। তো তোমাদের সাথেও চেষ্টা করব ভিডিও শেয়ার করার। তো আমার ভিডিও তোমরা দেখতে থেকো।